হাই বন্ধুরা, আমি শিল্পা, সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখো কি নিয়ে আমি এখন motor paneer বানাবো। তো দেখো মটরগুলোকে আমি ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি মটরগুলোকে কি করব, কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। আর তার আগে বলো তোমরা কেমন আছো? আশা করি তো ভালোই আছো। গরমে নাজেহাল অবস্থা সবার, তার মধ্যেও আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো চলো মটরটা এবার আমি সেদ্ধ করে নিই। মটর সেদ্ধ করে আবার তোমাদের সাথে কথা বলার জন্য ফিরে আসছি। আর হ্যাঁ, আমি মটরটা কুকারের মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে আন্দাজ মতন আমি নুন দিয়ে দেবো। আমি এই মটরটার মধ্যে কিন্তু কোনো রকম আলু দেব না। আর এটার মধ্যে আমি মিষ্টিও দিয়ে দিচ্ছি, কিন্তু হলুদটা আমি এখন দেব না। তো এটা বানাতে আমার কি কি লাগছে দেখো, এখানে 200 গ্রাম আমি আমুল ক্রিম পনিরটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো জিরে, তেজপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা আর আদা কুচি। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ রান্না, তার জন্য নিরামিষই করে দেখাবো তোমাদেরকে আমি। তো আমি এবার জিরে, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা আর এই তেজপাতাটা পেস্ট করে নেব। তো দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি এখানে গোটা গরম মশলাগুলোকে দিয়ে দেব। তারপরে পনিরটা ভাজবো, যাতে পনিরটার মধ্যেও ফ্লেভারটা ঢোকে। এরকমভাবে একটু তেলের সঙ্গে নাড়িয়ে দেবো আমি। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এর মধ্যে আমি এবার পনিরগুলো দিয়ে ভেজে নেব। তো পনিরগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি এবার ভেজে নেব একটু। তো কড়াইটার মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছি ওটা এবার দিয়ে দেবো।
এবার আমি এটার মধ্যে অ্যাড করব হলুদ। হলুদ দেওয়ার পরে আমি এখানে অ্যাড করব একটুখানি টমেটো কেচাপ। এবার আমি একসঙ্গে নাড়বো এটাকে, মানে মশলাটা একটু কষিয়ে নেব ভালো করে। তো যতক্ষণ মশলাটার কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে এখন লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করি না গরমকালে, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো কালারের জন্য, আমি কিন্তু দেবো না, ইউজ করছি না। আমি সিম্পলভাবে করছি রান্নাটা। আর মটরও যেহেতু আমি নুন মিষ্টি দিয়ে নিয়েছি, তো এখন আমি আর নুন মিষ্টি ইউজ করব না, যদি লাগে পরে নুন দেব, মিষ্টি আর লাগবে না। মশলাটা দেখো তেল থেকে আলাদা হয়ে আসছে, এখনও একটুখানি কষতে হবে আমাকে। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, আর তেল থেকেও আলাদা হয়ে যাচ্ছে মশলাটা। দেখো কত তেল বেরোচ্ছে। তো এইরকম পর্যায়ে আমি এবার মটরগুলোকে ঢেলে দেব। মটরগুলোকে ঢেলে দিয়েছি। মটরগুলোকে এবার একটু নেড়ে দিচ্ছি।
আমি এর মধ্যে এবার পনিরগুলোকেও দিয়ে দেবো। ভাজা যে পনিরগুলো রেখেছি ওগুলোকেও অ্যাড করে দেবো। তো এটা দেখো একদম রেডি হয়ে গেছে। তো মটরগুলো তোমাদের একটা দেখাচ্ছি সেদ্ধ কেমন হয়েছে। হাতে করেই দেখাচ্ছি, দেখো এই যে গলে যাচ্ছে। এই যে। তো এটা হয়ে গেছে। তো আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এটা একদম তৈরি। তো কার কার এই রেসিপিটা ভালো লাগলো বলো, কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। এটা আমার মতন আমি তৈরি করে দেখালাম, তোমরাও তো নিশ্চয়ই করো। আর আমি আজকে আলু ছাড়াই তৈরি করেছি এটা। মাঝে মাঝে আলু ছাড়াও খুব ভালো লাগে। তো টাটা।